যুবক সে উহুদের ময়দানে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই আমার যৌবন, এই আমার শক্তি, এই আমার বাহু, যদি আমি আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যাই, আমার জন্য কি পুরস্কার আছে? আল্লাহর নবী বলেন জান্নাত। যুবক চিন্তা করলো, যুদ্ধ করতে গেলে একটু শক্তির তো প্রয়োজন। ব্যাগের ভেতর থেকে কয়েকটা খেজুর বের করলো, দুই তিনটা খেজুর খেয়ে বাকিগুলো ছুঁড়ে মারলো আর বলল, এতগুলো খেজুর খেতে গেলে আমার জান্নাতে যেতে অনেক দেরি হয়ে যাবে। তলোয়ার হাতে নিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লো, যেদিকে যাচ্ছে লাশের স্তূপ করে দিচ্ছে। পূর্ণিমার চাঁদ যেরকম ভাবে কালো মেঘের ভিতরে ঢুকে যায়, যুবক সেরকম ভাবে কাফেরদের ভিড়ের ভিতরে ঢুকে পড়েছে। সাহাবায়ে কেরাম ডাক দেব, যুবক তুমি তো কাফেরদের ভিড়ের ভিতরে ঢুকে পড়েছ, ফিরে আসো। যুবক তাকালো, ঠোঁটে মুস্কি হাসি, চেহারায় রক্তে ভরে গেছে, আর বলল, আমার ভাইয়েরা আমাকে যেতে দাও, আমি উহুদের পাহাড়ের দিক থেকে আল্লাহর জান্নাতের সুগন্ধ নাকের ভিতরে পাচ্ছি। যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেলেন। ও মুসলমান, ইহুদের যুদ্ধে আল্লাহর নবীর দান দান শহীদ হয়েছে। তুমি মিলাদের কবিতা পেয়ে গেছো, কর দিয়া জঙ্গে উহুদ মে মুস্তফা দন্দা শহীদ, ये শরীয়ত ये খিলাফত হামকো মিলনে কে লিয়ে। তুমি কি চিন্তা করেছো কিভাবে দান দান শহীদ হলো? আল্লাহর নবী সেদিন লোহার পোশাক পরা ছিলেন, বর্ম পরা ছিলেন, লোহার হেলমেট মাথায় ছিল। এক কাফের দেখলো কোন জায়গায় লোহার টুপির উপরে জোরে শক্ত তলোয়ার দিয়ে মাথার লোহার হেলমেট ভেঙ্গে গাল দিয়ে ঢুকে মারির দাঁতে আঘাত করেছে, দুটো দাঁত পড়ে গেছে, লোহা ভিতরেই রয়ে গেছে। একজন সাহাবী যুদ্ধের পরে সেই লোহা বের করার জন্য মারির দাঁত দিয়ে কামড় দিয়ে টান দিলেন, দুটো দাঁত তার উপরে গেল, লোহা বেরিয়ে আসলো। নবীর চেহারা মুবারক, মুখটা রক্ত রঞ্জিত হয়ে গেল। ও মুসলমান, জিজ্ঞেস করতে চাই, যেই নবী রাস্তা দিয়ে চলতে গেলে মেঘে ছায়া দেয়, যেই নবী পেশাব করতে গেছে খেজুর গাছ দৌড়ে এসে আড়াল করে দিয়েছে, যেই নবীর সামনে কেউ জোরে কথা বলছে, কোরআন প্রতিবাদ করে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, হে ঈমানদারগণ খবরদার, নবীর আওয়াজের চেয়ে জোরে আওয়াজ করে কথা বলবি না, এমনটা যদি করিস আনতাহাবাতা আমালুকুম, তোর জীবনের সমস্ত নামাজ, রোজা, হজ, যাকাত, জিহাদ, কিতাল সব বরবাদ হয়ে যাবে, টেরও পাবি না। যেই নবী যখন কোরআন মুখস্থ করার জন্য ঠোঁট নাড়াচাড়া করছেন, কোরআন বলছে লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালাবি, হে নবী কোরআনকে দ্রুত মুখস্থ করার জন্য আপনি ঠোঁট নাড়াচাড়া করবেন না, কষ্ট করে মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা, গোটা কোরআনকে নূর বানিয়ে আপনার সিনায় জমা করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজে গ্রহণ করেছি। যেই নবী তাহাজ্জুদ পড়তে উঠলে আল্লাহ বলেন খবরদার, কুমিল লাইলা ইল্লা কালিলা, রাত জেগে জেগে পাও ফুলাবার কোনো প্রয়োজন নেই, রাত্রি জাগরণ করুন, কিছুক্ষণ ঘুমান, নিসফাহু আবিন কুসমিনহু কালিলা, অর্ধেক রাত্র বা তার চেয়ে একটু বেশি বা তার চেয়ে কম। কি মজার আয়াত, যেন আল্লাহ বলতে চাচ্ছেন আপনি যেমন সারা রাত্র ইবাদত করলে খুশি হন, আমি আল্লাহ আপনাকে কিছুক্ষণ ঘুমন্ত দেখলেও খুশি হয়ে যাই। যেই নবী সম্পর্কে যখন কাফেররা বলল তার পুত্র সন্তান মরে গেছে, হুয়াল আবতার, সে নির্বংশ, আল্লাহ বলছেন না, ইন্না শানিয়াকা হুয়াল আবতার, যারা আপনাকে নির্বংশ বলেছে ওরাই নির্বংশ হয়ে যাবে। যখন বলা হয় যে নবীর নাম নেওয়ার কেউ নেই, কোরআন বলছে ওয়ারাফানা লাকা যিকরাক, আপনার মর্যাদা আমি সমুন্নত করেছি, আপনার জিকির থাকবে, ওদের নাম নেওয়ার কেউ থাকবে না। নবীর চরিত্র নিয়ে কথা বলেছে, কোরআন প্রতিবাদ করে বলেছে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নবীকে কবি বলেছে, কোরআন বলছে ওমা হবে কওলে শায়ের, নবীকে কাহিন বলেছে, ওয়ালা হবে কওলে কাহিন বলেছে, নবী কথা বানিয়ে বলে, আল্লাহ প্রতিবাদ করে বলছেন ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। যখন নবীর সম্পর্কে কোনো প্রশ্ন আসে সঙ্গে সঙ্গে আল্লাহ উত্তর দিচ্ছেন। নবীর সম্পর্কে প্রশ্ন আসছে, নবীর যদি কেউ সমালোচনা করে, আল্লাহ বলছে আইনামা সুকিফু উখিজু ওয়া কুতিলু তাকতিলা, নবীর সমালোচকদেরকে যেখানে পাওয়া যাবে পাকড়াও করা হবে, ওদেরকে গ্রেফতার করা হবে, অকুত্তিলু তাকতিলা, টুক হবে, ওদের অস্তিত্ব দুনিয়া থাকতে পারে না। এমনি ভাবে নবীর প্রতি দুরূদ পড়তে হবে। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নবীর পরে কে নবী আসবে কিনা? কোরআন বলছেন না, ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। যত ব্যাপার প্রশ্ন করো সব ব্যাপার আল্লাহ উত্তর দিচ্ছেন।